আসসালামু আলাইকুম। রোজার আগে এইটা আমার শেষ ভিডিও। তো আমি এখন নাভিয়ার নার্সারিতে যাব, কিছু নতুন একদম জামা কাপড় নিয়ে যাচ্ছি, কারণ এইখানে যেই জামা কাপড়গুলো নাভিয়ার ছোট হয়ে যায় সেগুলো আমরা নার্সারিতে দিতে পারবো, বাট পুরাপুরি নিউ হতে হবে। এই দেখেন এটা আমাদের ট্যাগও লাগানো আছে। তো এখান থেকে আমি তিনটা ড্রেস নিয়ে এখন চলে যাচ্ছি, ওরা ওইখানে রেখে দিবে, যাদের প্রয়োজন হবে তারা চাইলে নার্সারি থেকে নিয়ে যেতে পারবে নতুন ড্রেস। তো বাসায় আসার সময় এত বৃষ্টি হচ্ছিল, আজমি আমাকে কাজে থেকে ফোন করে বলল খিচুড়ি খাবে, পাতলা খিচুড়ি। আজমি পাতলা খিচুড়ি খুবই পছন্দ করে, কিন্তু আমার বাসায় কোনো সবজি ছিল না, তাই আমি আলু দিয়েই আসলে সবজি খিচুড়ি রান্না করব। অ্যান্ড সাথে আমি কয়েকটা গোটা আস্ত রসুন দিয়ে দিলাম। কেন জানি মনে হচ্ছিল যে খিচুড়ির মাঝখান থেকে যদি একটু রসুন ডলে খাওয়া যায় তাহলে ভালো লাগবে। আর আমি ফোন দিয়ে ফেললাম আমার দেবর আর দেবরের বউকে একসাথে আমাদের সাথে লাঞ্চ করার জন্য। অ্যান্ড আমার দেবরও বলল যে ঠিক আছে ওরা আসবে। তো এইখানে আমি আসলে আলু দিয়ে খিচুড়িটা রান্না করছি। আজমি আসলে সবজি খিচুড়ি বেশি পছন্দ করে, তাই আমি হঠাৎ করে ফ্রিজ খুলে দেখলাম যে আমার শুধু একটু শাক আছে, তাই একটু শাক এখানে অ্যাড করলাম। আর মুগ ডাল বাসায় ছিল না, তাই মুসুরি ডাল অ্যান্ড চাল দিয়ে আজকে পাতলা খিচুড়িটা আমি রান্না করব। তবে রোজার বাজার আজকেও আমাদের করতে যেতে হবে, কারণ কালকে যেহেতু আমাদের প্রথম সেহরি করতে হবে, তাই একদম লাস্ট টাইমের কিছু বাজার আছে, সেটাও আমাদের করতে হবে। তো এই তো এখন চাল, ডাল, মশলা, আলু, রসুন সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। অ্যান্ড আমি প্রচুর পরিমাণে পানি দিয়েছি অ্যান্ড টমেটোও সাথে দিয়ে দিয়েছি। হঠাৎ করে মনে হলো যে একটু মরিচ ভর্তা করি, তাই আমি শুকনা মরিচ পুড়িয়ে নিয়েছি। আর এখানে একটু পেঁয়াজটা ভাজা ভাজা, হালকা ভাজা আসলে জাস্ট একটু সফট করে নেওয়া। এখন আমি এইটা একদম মাখিয়ে নিচ্ছি, কারণ মরিচ ভর্তা আমাদের খুব ভালো লাগে, সেটা ভাত দিয়ে হোক খিচুড়ি দিয়ে হোক। আজমি স্পেশালি খুবই পছন্দ করে, ইভেন আমার দেবরও মরিচ ভর্তা খুবই পছন্দ করেন, কারণ ওরা ঝাল খেতে খুবই পছন্দ করে। তো মনে হলো যে ঠিক আছে পাতলা খিচুড়ির সাথে একটু মরিচ ভর্তা করি। রোজার মধ্যে আসলে এতটা বেশি ঝাল খাওয়া হবে না, তাই ভাবলাম যে রোজার আগেই একটু ঝাল ভালো করে খেয়ে নেই, কারণ রোজার মধ্যে ঝাল খেলে খুবই গ্যাসে প্রবলেম হয় আমার। তো এই তো খিচুড়িটা একদম শেষের দিকে, তাই আমি আস্ত কাঁচামরিচ দিয়ে নিলাম। আর এটা যেহেতু নাভিয়াকেও খাওয়াবো, তাই আমি কাঁচামরিচটা ফালি করে দেইনি, কারণ কাঁচামরিচটা কেটে দিলে অনেক ঝাল হবে, কাঁচামরিচগুলো খুবই ঝাল। তো এই তো এখন একদম শেষের দিকে হঠাৎ করে আমার মনে হলো যে আমি খিচুড়িতে একটু ঘি দিব, কারণ ঘিয়ের স্মেলটা আমার ভালো লাগে। তার আগে আমি বাগার দিয়ে নিলাম রসুন আর পেঁয়াজ একটু কুচি করে কেটে, দিয়ে নিয়েছি। আর হচ্ছে হঠাৎ করে দেখলাম বাসায় ধনেপাতাও ছিল। ও ধনেপাতা ছাড়া তো আসলে চলবেই না। আমি খিচুড়ি বলেন যে কোনো তরকারি বলেন ধনেপাতাটা দিতে খুবই পছন্দ করি। এই তো এখন আবার সব কিছু একসাথে একদম মিশিয়ে নিচ্ছি। আমি এতটুক পানি পানি রাখবো, কারণ যখন এইটা নামিয়ে ফেলবো তখন পানিটা অনেকটাই টেনে ফেলবে, তার জন্য মনে হলো যে এতটুক আসলে রাখি। আর ওইদিকে আমি ডিম ভাজিও করে নিয়েছি আর গরুর মাংস রান্না করে নিয়েছি। এই তো আমি ঘিটাও দিয়ে দিলাম। এখন আমি সার্ভ করে দিলাম গরম গরম। আমার দেবর চলে এসেছে, দেবরের বউ চলে এসেছে, আজমিও চলে এসেছে কাজের থেকে। সবাই একসাথে আজকে আমরা লাঞ্চ করব। আর গরুর মাংস যে রান্না করেছি সেইটা আসলে আমার ভিডিও করা হয়নি, ডিম ভাজিটাও ভিডিও করা হয়নি, কারণ মাঝখানে আমাকে আবার নাভিয়াকে নার্সারি থেকে আনতে যেতে হয়েছে, তো অনেক কিছু আমার মিস হয়ে গেছে ভিডিও করা থেকে। তো যাই হোক, এই তো এখন আমি টেবিল সাজিয়ে নিয়েছি। এই নর্মাল খানা দানা দিয়ে আজকে বৃষ্টির দিনের দুপুরবেলাটা আমরা কাটাবো। আর সাথে আমি শসা কেটে নিয়েছি, গাজর কেটে নিয়েছি, আর আমার তো নর্মাল পেপারস আছেই যেটা দিয়ে আমি খাবো, ওইটা আর মাত্র দুই তিনটা আছে। আসলে একটা প্যাকেটের মধ্যে এত বেশি থাকে, সো সবগুলো আমারই খেতে হয়েছে, আজমি একটাও খাইনি। এই তো এখন আমি ডোলে একদম গরুর মাংস দিয়ে পাতলা খিচুড়ি খাচ্ছি। তবে আমাকে যদি জিজ্ঞেস করে আমি ভুনা খিচুড়ি বেশি পছন্দ করি পাতলা খিচুড়ির থেকে, বাট ঠিক আছে। এখানে আমি আর আমার দেবর বসে বসে কথা বলছিলাম আর খাচ্ছিলাম। আসলে রোজার মধ্যে কি প্ল্যান, ইফতারে কি কি, কে কোথায় কিভাবে করা হবে সেগুলো নিয়েই কথাবার্তা হচ্ছিল। অ্যান্ড আমি শিনে কিছু পার্সেল অর্ডার করেছি বাসার ডেকোরেশনের জন্য, এগুলো নিয়েও আসলে আমার দেবরের সাথে আমি টুকটাক কথা বলছিলাম। আর আজমি তো ওইদিকে খাচ্ছে তো খাচ্ছেই। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু চলে আসলাম শপিং করতে, কারণ আমার বাসার জন্য কয়েকটা ট্রাউজার কিনতে হবে যাতে সুন্দর একদম নামাজ পড়ার জন্য ভালো হয়। তো এইখানে আমি দেখছিলাম একটা ব্ল্যাক কালার চুজ করলাম, অ্যান্ড এইটাও আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা একটা স্ট্রাইপের মধ্যে। অ্যান্ড যেহেতু রোজার মধ্যে অত একটা শপিং করতে আসতে ভালো লাগবে না, তাই আসলে আমরা শপিংটা শেষ করে নিলাম। এখন চলে এসেছি পিৎজা কেনার জন্য, কারণ নাভিয়া পিৎজা খেতে খুবই পছন্দ করে, আর আজমিরও কেন জানি রাতের বেলা পিৎজা খেতে ইচ্ছা করছিল। অ্যান্ড যেইটা কথা, আমরা বার্গার অ্যান্ড চিপসও কিনে নিয়ে এসেছি। মানে একই দিনে এত খাবার, দুপুরে এত হেভি খিচুড়ি খাওয়ার পরে রাতে আমরা এত কিছু খাবো।
রোজার আগের ভোজনের জন্যে পিৎজা,
আজকে আমরা বার্গার, পিৎজা, এভরিথিং খাবো, কারণ কালকে থেকে আমাদের প্রথম সেহরি।
পিৎজা সব এভরিথিং, মানে মাথা নষ্ট পুরা পুরো আমার এক মাসের জন্য রেডি প্রিপারেশন।
এক মাসের বাইরে কোনো খাওয়া দাওয়া নাই।
আল্লাহ। রাতে আজকে খাবারের জন্য অনেক আইটেম। এখানে আমি পেরি পেরি চিপস নিয়েছি আর নাভিয়ার জন্য নর্মাল চিপস নিয়েছি, কারণ পেরি পেরি চিপস নাভিয়ার জন্য খুবই স্পাইস হয়ে যায়, ও খেতে পারে না। আর মায়ামি ক্রিস্পি তো মানে আমার ফেভারেট লিস্টের মধ্যে একদম টপে আছে। মানে আমার মনে হয় যে আমি এভরিডে মায়ামি ক্রিস্পির বার্গার খাই, এত বড় আর চিপসগুলো এত মজা। তো এই তো এখন আমরা রাতে ডিনার করতেছি একসাথে, একটু পরেই আমরা বেডে চলে যাব কারণ কালকে সবারই কাজ আছে। এই যে দেখেন মায়ামি ক্রিস্পির বার্গারটা কি পরিমাণ স্পাইসি অ্যান্ড কত বড়, মানে যখন আমি খাচ্ছিলাম আমার মুখ পুরো ভরে যাচ্ছিল। একটা মায়ামি ক্রিস্পির বার্গার একজনের শেষ করাটা খুবই টাফ হয়ে যায়। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। অ্যান্ড রোজার মধ্যে নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন, পাশেই থাকবেন অ্যান্ড ফেসবুক পেজটা ফলো করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।